Radhe Radhe, Anirban story চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আর যারা প্রথমবার আসছো তাড়াতাড়ি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর যারা প্রতিনিয়ত আমার চ্যানেলের ভিডিও দেখো তাড়াতাড়ি করে তোমরা লাইক করো আর শেয়ার করে দাও। আর পেজ থেকে দেখলে তাড়াতাড়ি করে ফলো করে দাও। আর আজ কিন্তু আমি এখন আছি রাধাকুন্ড আর শ্যামকুণ্ডের পাশেই, আর এটা নিয়েই ভিডিও হবে, রাধাকুন্ড আর শ্যামকুণ্ড। আর তার সঙ্গে আমরা গোবর্ধন পরিক্রমাও করব, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর ভালো লাগলে বলবো তাড়াতাড়ি করে শেয়ার করো। আর চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
এখন আমি রাধাকুন্ড এবং শ্যামকুণ্ড একত্রে পরিক্রমা করব, কারণ রাধাকুন্ড শুধু পরিক্রমা করা যায় না, একবারে রাধাকুন্ড এবং শ্যামকুণ্ড পরিক্রমা করতে হয়। রাধাকুন্ড ও শ্যামকুণ্ড হল এই চুরাশি ক্রোশ ব্রজমণ্ডলের মধ্যে সবচেয়ে পবিত্র কুণ্ড এবং বলা হয় যে গঙ্গা, যমুনা অন্যান্য তীর্থে স্নান করে যে পরিমাণ ভক্তি লাভ করতে পারবেন তার থেকে অনেক বেশি ভক্তি লাভ করতে পারবেন যদি কিনা আপনি রাধাকুন্ড এবং শ্যামকুণ্ডে স্নান করেন। আর রাধাকুন্ড এবং শ্যামকুণ্ড হচ্ছে আরিটা নামক গ্রামে। আর এই আরিটা গ্রাম গোবর্ধনের উত্তর পূর্ব দিক থেকে, অর্থাৎ গোবর্ধন থেকে তিন কিলোমিটার উত্তর পূর্ব এলে এই রাধাকুন্ড শ্যামকুণ্ডে পৌঁছে যাবেন। আর এই রাধাকুন্ড এবং শ্যামকুণ্ড গিরিরাজ পরিক্রমার পথেই পড়ে এবং সেই কারণেই গোবর্ধন পরিক্রমার সঙ্গে সঙ্গে রাধাকুন্ড এবং শ্যামকুণ্ড পরিক্রমা করতে হয়। আর এই কুণ্ডের নাম শ্যামকুণ্ড কেন? কারণ স্বয়ং শ্রীকৃষ্ণ তার চরণের গোড়ালি দিয়ে চাপ দিয়ে এই কুণ্ডের সৃষ্টি করে এবং এখানে তিনি সব তীর্থ গঙ্গা, যমুনা এবং আরও যে তীর্থ রয়েছে সমস্ত তীর্থদের এখানে আহ্বান করেছিলেন এবং তারা এখানে এসে অবস্থান করেছেন। সেই জন্যই এই কুণ্ডে স্নান করলে আপনি অনেক বেশি ভক্তি লাভ করতে পারবেন।
আর এই রাধাকুন্ড হলো স্বয়ং রাধারানী তার চুড়ি দিয়ে মাটি খুঁড়ে খুঁড়ে এই কুণ্ড বানিয়েছিল। আর এখানেও শ্রীকৃষ্ণ সকল তীর্থদের আহ্বান জানিয়েছিলেন এবং তারা এখানে এসে মিলিত হয়েছিলেন। আর রাধারানীর এই কুণ্ড এতটাই পছন্দ যে তিনি এখানে বিরাজ করেন। এখন আমি দাঁড়িয়ে আছি শ্যামকুণ্ড এবং রাধেকুণ্ডের মাঝে। আর ঠিক আমার ডান দিকে রয়েছে শ্যামকুণ্ড এবং আমার বাঁ দিকে রয়েছে রাধেকুণ্ড। এবং সবার প্রথমে স্নান করতে হয় শ্যামকুণ্ডে এবং তারপর স্নান করতে হয় রাধেকুণ্ডে। আর এখানে কিন্তু তোমরা নানা ধরনের তুলসীর মালা এবং ঠাকুরের সাজসজ্জার জন্য নানা ধরনের সামগ্রী তোমরা পাবে। ফাইনালি কিন্তু টোটোতে উঠে পড়েছি এবং এখন কিন্তু আমরা শুরু করে দিয়েছি গোবর্ধন পর্বত পরিক্রমা। আর এই পরিক্রমা কিন্তু একুশ কিলোমিটার হয়। আর এই পরিক্রমায় যে যার পরি মানে ইচ্ছা মতো যতটা হাঁটতে পারে ততটাই সে কিন্তু পরিক্রমা করে। এবং যেটা সবথেকে মজার লেগেছিল, আমরা ছিলাম কিন্তু ইউপিতে, আর ইউপি থেকে সোজা প্রবেশ করলাম কিন্তু রাজস্থানে। আর রাজস্থানে দেখতে পাচ্ছ এই যে একটা গেট মতো রয়েছে, এই গেটটা কিন্তু রাজস্থানের গেট। আর আবার কিন্তু আমরা এখন প্রবেশ করছি ইউপিতে। তো কিছুক্ষণের জন্য আমরা কিন্তু রাজস্থানে ঘুরেছিলাম, তো এটা ভালোই লাগছিল। মানে যে আমাদের টোটো চালক ছিল সে বলছিল যে আমরা এখন রাজস্থানে প্রবেশ করছি, তো খুবই ভালো লাগছিল তখন শুনে। আর এখান দিয়ে রাস্তা দিয়ে দেখতে পাচ্ছিলাম যে অনেকেই কিন্তু হেঁটে হেঁটে পরিক্রমা করছিল। আর এই হেঁটে হেঁটে খালি পায়ে কেউ পরিক্রমা করছে, আবার কেউ দণ্ডি কেটে পরিক্রমা করছে। তো এগুলো কিন্তু খুবই কষ্টের পরিক্রমা হয়। আর পরিক্রমাগুলো দেখতেও ভালো লাগছিল। আর আজকের আমার ভিডিওটা কিন্তু এখানেই আমি এন্ড করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বলবো তাড়াতাড়ি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর যদি ভালো লেগে থাকে তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে রাধে রাধে এবং জয় গোবর্ধন বলে আজকে আমার ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, bye bye, see you later guys, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।